হ্যালো হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। দিয়া ব্লগে সবাইকে স্বাগত। আর এখন যেন রাত কটা বাজে, রাত প্রায় দেড়টা কি দুটো মতন বাজে। আর তখন আমি কিছু গুছানো হয়েছে, আরও কিছু কিছু গোছানো হয়নি, আর অল্প যেগুলো বেশি বড় জিনিস যেন সোয়েটার টোয়েটার, আর সেইগুলোই মানে প্যাকিং করছি। তো তারপরে সকাল সকাল উঠতে হবে, তখন জাস্ট ঘুমিয়ে পড়বো। আর এই যে সকাল সকাল উঠেছি, তো বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে, আর আমি যে সকাল সকাল উঠেছি প্রায় সাড়ে চারটে নাগাদ আমি উঠেছি। উঠে মশলাপাতি এও করে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা শুরু করে দিয়েছি। এই প্রথমবার কিছু মানে বাড়ির থেকে রান্না করে নিয়ে যাচ্ছি, যে ট্রেনের মানে খাবার খাবো না, তার জন্যে করছি মাংস, আর এদিকে করব ফ্রাইড রাইস করব, চালটাও বসিয়ে দিয়েছি, আর এর রুটি করব, আর একটু আলু ভাজা নেব। আর এই যে এখন সকাল, তো রান্না করতে করতে প্রায় গিয়ে সকাল অনেকটা হয়ে গেছে। তো তোমরা সবাই কেমন আছো? আর এখন এই যে রান্না প্রায় মাংসটা কষানো হয়ে গেছে আর হয়ে গেছে। আর এইদিকে আমার বর কিছু ক্যাশ টাকা নিয়ে যাবে, তো ও এগুলো গুনছে। আর ছেলে ছেলে এখনও ঘুমিয়ে রয়েছে। তো ভাতটা প্রায় হয়ে এসছে, ফ্রাইড রাইস করব। এদিকে আমরা দুজন উঠে পড়েছি, আমি আগে উঠেছি, তারপরে আমার বর উঠে ওকে ডাক দিয়েছে, উঠে পড়েছে। আর যে ছেলে ঘুমাচ্ছে, তো ভাবলাম ও ঘুমাক। আর আমাদের মানে আমরা যেখান থেকে মানে বাড়ির এখান থেকে বেরোবো, তো তো আমাদের একটা ছোটো মিনি বাস ঠিক করে দিয়েছে। তো এই সমস্ত খাবার এখন ফ্রাইড রাইসটা করব, তার জন্যে ক্যাপসিকাম, গাজর, আর যেখানে এখন আলু ভাজাটা কাটবো। তো মাংসটা হয়ে গেছে আর ফ্রাইড রাইসটাও নামানো হয়ে গেছে। তো এই যে পাখাটা চালিয়ে দিয়েছি, আর ওই যে সামনে দেখছো ব্যাগপত্র এখানে কিছুটা গুছিয়ে রেখে দিয়েছি। আর ফ্রাইড রাইসটা একটু ঠান্ডা করে নিচ্ছি পাখা চালিয়ে দিয়ে, যেহেতু সব সমস্ত জিনিস ঠান্ডা হলে পরে। আর এই যে এখন এখানে সমস্ত জিনিস, তো সকাল সকাল রান্নাটা আগে সেরে নিয়ে একটু চা খেলাম, তারপর এখনই স্নান টান করে তাড়াতাড়ি গুছিয়ে তো বরকে বললাম কি এই জিনিসগুলো আমাকে তাড়াতাড়ি প্যাকিং করে দাও, যেহেতু আমাদের হোটেলের ইয়ে আছে, তো এগুলো ফয়েলের মধ্যে নিয়ে সব গুছিয়ে নেব। আবার নটার মধ্যে বলেছে গাড়ি আসবে, তো আমাদের গোছানো হয়ে গেছে। আর এই যে আমরা হোটেলের ভিতরে রয়েছে, আর এই যে ব্যাগপত্র এখানে রয়েছে সব রেডি। আর এই যে ছেলে, ছেলেকে এই গেঞ্জিটা পরিয়ে দিয়েছি, আমাদের এদিক তো গরমই। আর এই যে এখন যে মিনি বাসটা চলে এসছে, এখন ব্যাগপত্র সব তোলা হচ্ছে, আর পাছেও উঠে পড়েছি। এখানে আবার দুজন বসার জায়গা হচ্ছে না, তো তারা আবার দু তিনজন মানে তিনজন কি চারজন মতন আবার ট্রেনে করে যাবে, শিয়ালদা নামবে। আর আমাদের এখান থেকে মিনি বাস ঠিক করে দিয়েছে। তো এখন সবাই সিটে বসছে, এখন গাড়ি এই যে গাড়িটা চালানো শুরু করে দিয়েছে।
তারপরে যেতে যেতে এই যে আমরা শিয়ালদা পৌঁছেছি, আর কিছু দু এক জায়গা দাঁড়িয়েছিল, আর একটু জ্যামেও পড়েছিলাম। তারপরে এখন আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। সবাই ব্যাগপত্র নামানো হচ্ছে, নামিয়ে দিয়েছে। তারপরে আমরা আমরা এখন স্টেশনের ভেতরে যাচ্ছি। তারপর সবাই যে আমরা ট্রেনের মধ্যে উঠে উঠে গেছি। তো আমাদের এই যে সিট নাম্বারগুলো তেত্রিশ চৌত্রিশ, তো এখন উঠে পড়েছি। আর ট্রেনটাও ছেড়ে দিয়েছে। ওদের, আমার ছেলে আমার বর, ওদের খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খাচ্ছি। দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে। তারপর খাবারটা প্রায় হয়ে গেছে। আর এখন এই যে কি সুন্দর লাগছে, তখন একটু ভিডিও করেছিলাম। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ জলের মধ্যে, এগুলো পদ্ম গাছ। আর এই যে কিছুটা এখানে ছবি তুললাম, ভিডিও করলাম। তাল গাছগুলো কত সুন্দর লাগছিল। তারপরে এদিককার ইয়ে হতে হতে প্রায় বিকাল হয়ে গেছে। তো ট্রেনের মধ্যেও একবার বসছি উঠছি এই করছি। তারপরে রাত হয়ে গেছে। তারপরে যে এইখানটা একটু দাঁড়ালো, তারপরে রাত্রের খাবারটা আবার দিয়ে দিয়েছি। তো কিছু কিছু ভিডিও করেছি, এবার করা হয়নি, তোমরা কিছু মনে করো না। তারপর প্রথম আমরা যাব কিন্তু পাঞ্জাব। আজকে রাত তো থাকবো, কালকে মানে ট্রেন ই করতে করতে এখন রাত্রের খাবারটা এই যে রাত্রের ডিনারটা করে নিচ্ছি, রুটি আলু ভাজা। আলু ভাজাটা ভালোই ছিল। বন্ধুরা কেমন লাগলো ভিডিও জানিও
জানিও। সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।